কয়জন কয়জন? তিনজন তিনজন।
মারুফের দৃষ্টি আকর্ষণ করছি, মারুফ চলে আসবেন আপনি। আমরা বি গ্রুপে যে নামগুলি কল করছিলাম তাদেরকে আমাদের লাইন আপের সামনে প্রস্তুতি গ্রহণ করবার জন্য বলবো। ওয়ান সেকেন্ড, জাকারিয়াকে কল করছি আমি, পাগলা তুফানকে কল করছি, ইয়াকুবকে ডাকছি, আমরা নুন্নবীকে ডেকে নিচ্ছি, আনোয়ারকে ডেকে নিচ্ছি, শহীদুল্লাহ, তাদেরকে আমরা বি গ্রুপের প্রতিযোগী, তাদেরকে আমরা আমাদের ঘোষণা মঞ্চের সামনে যে জায়গা থেকে আমরা কথা বলছি সামনে চলে আসবেন আপনারা। জি জি, আমরা যেই ঘোড়াগুলির নাম কল করেছি 6টি ঘোড়া, তাদেরকে আমরা ডেকে নেব। আমরা বলছিলাম তাদের কথা, আমরা তাদেরকে ডেকে নেব। জাকারিয়া, পাগলা তুফান, জি শুরু হয়ে গেছে।
ঠিক আছে, বি গ্রুপে চলছে এবারে 8টি ঘোড়া অংশগ্রহণ করেছে।
এবং এটিকে আমরা 5 পাক করি আতিয়ার ভাই, 5 পাকের রাউন্ড।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমরা যারা দাঁড়িয়ে আছি একটু বসবো, আমরা সবাই বসবো।
আমরা
অনেকে বাইরে আছেন দেখতে পাচ্ছেন না। প্রথম পাকের খেলা চলছে।
5 পাকের জন্য একটা পাক সম্পন্ন করার জন্য কে আসেনি গিয়ে অপেক্ষা করি এবং দেখি আমরা একটা জমজমাট লড়াই। এবং ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার এই 12 নং সালন্দর ইউনিয়নের বিলপাড়ার এই বিস্তীর্ণ জায়গা জুড়ে এক পাকের জন্য আমরা দেখছি যে আমরা যে মহাসড়কে দেখি না হানিফের সাথে নাবিলের কম্পিটিশন, ঠিক তেমনই একটা লড়াই। আসলে কথা বলবার একটু সুযোগটা আমাকে বেশি দিতে হবে, তাহলেই কিন্তু পুরো জায়গাগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবো। যেহেতু সারা বাংলাদেশে কাজ করি, আমি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা ঝাড়বাড়ির মানুষ, এসছি কথা বলার জন্য। আমাদের সমাজের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় মিস্টার ফজলে এলাহি মুকুট চৌধুরী, যার আমন্ত্রণে এসছি এই মাঠে কথা বলার জন্য। আজকে আরও দুইটা মাঠে ফুটবল মাঠে ফুটবল প্রোগ্রাম ছিল, ফুটবল ম্যাচ ছিল, জয়পুরহাটের আক্কেলপুরে খেলা ছিল, চিরির বন্দরে খেলা ছিল। সেই প্রোগ্রামগুলিকে ক্যান্সেল করে সেই প্রিয় চেয়ারম্যান মহোদয় তার আমন্ত্রণে কিন্তু এসছি। এখানে এক পাক শেষ করেছে, সেখানে দ্বিতীয় পাকের জন্য লড়াইটা চলে আসবে। সেখানে দুই পাক, সাদা বর্ণের ঘোড়াটি এবং লাল বর্ণের ঘোড়াটি কে কাকে কাটাতে পারে। পাগলা তুফান পাগলার গতিতেই কিন্তু ছুটছে, পাগলার গতিতে কিন্তু ছুটছে। আমাদের ব্যান্ড পার্টির যারা সদস্য ভাইরা, যখন একটা রাউন্ড শেষ হবে, যখন একটা খেলা শেষ হবে, তখন আমরা বাদ্যযন্ত্রগুলি বাজাবো। আমাদের পয়েন্ট কলগুলি শুনতে পাচ্ছে দর্শকরা, এটুকুলি মেনশন করতে হয় তাদেরকে। এই বিষয়গুলি আপনারা তদারকি করবেন প্লিজ, এই বিষয়গুলি আপনারা তদারকি করবেন। যখন আপনারা সময় পাবেন তখন আপনারা আপনাদের বাদ্যযন্ত্রগুলি বাজাবেন। 3 নম্বর পাকের জন্য 3 নম্বর পাকের জন্য দুই পাক শেষ করেছে ঘোড়াগুলি, এগিয়ে আসবে। একটু আগে সাদা বর্ণের ঘোড়াটিকে দেখছিলাম প্রথম স্থানে, সেটাকে বিট দেওয়ার জন্য, সেটাকে কাটানোর জন্য 3 নম্বর পাকে। ও লাল এবং সাদা পাশাপাশি তিনটে ঘোড়া, কি চমৎকার। এবং পাগলা তুফান 2 নম্বরে তিনি। 5টি পাক হবে, তার মধ্যে 3 পাক শেষ হয়ে গেছে, চতুর্থ পাকের জন্য আমরা অপেক্ষমান অবস্থায়, 4 পাকের জন্য। 3 পাক চাষি ক্লাব এই আয়োজনটা যারা করেছে। ওহ, একটা দুর্দান্ত লড়াই, মাঠ কিন্তু গরম, উত্তেজনাটা চরম। একটু আওয়াজ করতে হবে, ব্যান্ড পার্টির বাজনাটা এখন একটু থামিয়ে দেয় না ভাই, এখন কোথায়? ও ও লড়াই কি দর্শক বন্ধুরা, খেলা হবে, একটু আওয়াজ করতে হবে আপনাদের। 4 পাক শেষ করেছে 5 পাকের জন্য। এই ঘটনা বোধহয় সবার প্রথম না? শেষ পাকের জন্য, 4 পাক শেষে 5 পাকের জন্য তারা, কি দুর্দান্ত একটা লড়াই। এবং দেখেন একটি ঘোড়া খানিকটা পড়ে গিয়েছিল, আমরা দেখেছিলাম তাকে, সেই ঘোড়াটি কিন্তু এখন আবার প্রথম স্থানে পিঠ দিচ্ছেন তিনি। কি চমৎকার উত্তেজনা, টান টান উত্তেজনা, এবং ওটা এখন পর্যন্ত প্রথম স্থানে রয়েছে। দৌড়ে আসছে লাল বর্ণের ঘোড়াটি। ও হ্যাঁ, শেষ করে দেবেন, শেষ করে দেবেন, শেষ করে দেবেন। 5 পাক শেষ। পাগলা তুফান দ্বিতীয় পর্যায়ে পাগলার মতোই ছুটছেন তিনি। শেষ করেছেন তারা 5 পাক, 5 পাক শেষ করেছেন। যে সাদা বর্ণের ঘোড়াটি তাকে পিঠ দিয়ে, ওহ কি চমৎকার খেলা লে হালুয়া।
হ্যাঁ, এইটি শেষ কিন্তু জয়নাল। তৃতীয় রাউন্ডের সবগুলো ঘোড়া একসঙ্গে চলে আসবে। আর যারা ফাইনালে গেল, এবারে সি গ্রুপের খেলা অনুষ্ঠিত হবে।
জি
সি গ্রুপের।
জি, আমরা নামগুলো অবশ্যই কল করছি। ও শেষ করে দেই, শেষ করে দেই না আমরা, আর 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 না দৌড়াই, আমরা ওগুলোকে স্টপ করে দিই।
হ্যাঁ।